সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনারা দোয়ায়। আজকে দুঃখের একটা বিষয়, কখনো ভাবি নাই যে এরকম হবে। আমাদের কুমিল্লা জেলা কোনো সময় শুনি নাই পানি হইতে। আল্লাহ, এই বছর কি হইছে একমাত্র আল্লাহ জানে। প্রচুর ক্ষয়ক্ষতি হইতেছে কুমিল্লা, আর একটা ক্ষতি হইতেছে নোয়াখালী, নোয়াখালী ফেনী প্রচুর অতি বন্যা, ঘর বাড়ি ডুবাইয়া গরু মরু সম্পূর্ণ বিভিন্ন ক্ষয়ক্ষতি হইতেছে। তো আশা করি যে তারা যতটুকু পারে হেল্প করতে পারেন তারারে, জানি স্বাধীন করছেন দেশটারে, আর একটু কষ্ট করে একটু যুদ্ধ করে এই জিনিসটা আজকে একটু এই অসহায় মানুষের একটু হেল্প করেন আপনারা। যে তারা যতটুকু করতে পারেন করেন। এরা কই যাইব এই বন্যার মধ্যে, পানির মধ্যে কই যাইব? আজকে দুঃখের বিষয়, কি বলবো, আজকে ভিডিও বানাই কি বলবো, অনেক কষ্ট লাগে। টিকটক ডই, ফেসবুকও ডই, ইউটিউবও ডই, এইডির বিষয় এইডি দেখতেছি, কত কষ্ট লাগতেছে। একটা মানুষ যদি 1 থেকে 2 দিন থাকে না পানির মধ্যে, এই পাও হাত ঘা হয়ে যায়, অতিরিক্ত বেতাল অবস্থা খারাপ হয়ে যায়। আর তো বন্যা, পানির মধ্যে এরা কিভাবে ঘুমাইতেছে, চলাফেরা করতেছে, খাইতেছে, কি খাইতেছে একমাত্র আল্লাহ জানে। তো আশা করি যতটুক পারেন ততটুক হেরা দিয়ে একটু হেল্প করতে পারেন, যা পারেন তা দেন। আশা করি দ্রুত ইনশাল্লাহ এ সমাধান হবে ইনশাল্লাহ, জলদি ঠিক হয়ে যাবে। তার মধ্যে আপনারা যতটুকু পারেন ততটুকু দেন। যে তারা ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করুন, লাইক করুন আর পেজটা ফলো করে রাখেন। ওকে, সালাম।